হ্যালো বন্ধুরা, অনেকেই আমরা ফ্রি মিউজিক ডাউনলোড করতে পারি না, কোথা থেকে ফ্রি মিউজিক ডাউনলোড করতে হয় youtube থেকে। তো চলুন আজ আমরা জেনে নিই। তো প্রথমে আমাদের youtube ঢুকতে হবে। ঢোকার পর আমাদের থ্রি ডট আইকন আছে, ওই আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে যে হেল্প অ্যান্ড ফিডব্যাক লেখা আছে ওইটা প্রবেশ করতে হবে। ঢোকার পরে এখানে লিখতে হবে, এখানে দেখুন লেখা আছে সার্চ হেল্প, এখানে লিখতে হবে ADI audio music library, এই যে লেখাটি চলে আসছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার নিচে সেবার এই যে দেখছেন একটা লিঙ্ক দেওয়া আছে youtube.com/audio library, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার দেখুন এখানে চলে যাচ্ছে আমাদের অসংখ্য মিউজিক। তো এখান থেকে আপনি প্রত্যেকটা মিউজিক প্লে করে ডাউনলোড করতে পারবেন। এই সাইডে ডাউনলোড লিঙ্ক আছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো চলুন আমরা একটু শুনি। দেখতে পাচ্ছেন এখান থেকে মিউজিক আছে, এখান থেকে চাইলে আপনি সার্চ করে ডাউনলোড করতে পারবেন। ফানি, যে কোনো মিউজিক এখান থেকে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। তো সার্চ দিচ্ছে না, এখানে অনেক মিউজিক আছে। আপনি চাইলে এখান থেকে পছন্দ মতন সাউন্ড ইফেক্টের মধ্যে কিড আছে, কিড প্লেয়িং আছে, সেটার মধ্যে এগুলো আছে, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।